বলিউডের জনপ্রিয় গায়ক আদনান সামি আবারও বিতর্কে। তার বিরুদ্ধে উঠেছে প্রতারণার অভিযোগ। অভিযোগ, লক্ষ লক্ষ টাকা নেওয়ার পরও তিনি নির্ধারিত অনুষ্ঠানটি করেননি। ঘটনাটি ২০২২ সালের ডিসেম্বরের। গোয়ালিয়রে একটি কনসার্ট আয়োজনের পরিকল্পনা করেছিলেন লাবণ্য সাক্সেনা নামে এক উদ্যোক্তা। আদনান সামির টিমের সঙ্গে চুক্তি হয় মোট পারিশ্রমিক ৩২ লক্ষ টাকা, যার মধ্যে অগ্রিম হিসেবে দেওয়া হয় ১৭,৬২,০০০ টাকা। কিন্তু অভিযোগ, টাকা নেওয়ার পর আদনান সামির টিমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। নির্ধারিত দিনে অনুষ্ঠানটি হয়নি, ফেরতও মেলেনি সেই টাকা। এরপর আয়োজক পুলিশের দ্বারস্থ হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শেষমেশ আদালতে মামলা দায়ের করা হয়। এখন আদালত পুলিশের কাছে স্ট্যাটাস রিপোর্ট চেয়েছে। আদনান সামির টিমের দাবি, অনুষ্ঠানের তারিখ ও শর্ত নিয়ে মতবিরোধের কারণেই অনুষ্ঠান বাতিল হয়। তবে আয়োজককারী অভিযোগ করেছেন, শিল্পীর দল টাকা রেখে যোগাযোগ বন্ধ করে দেয়। Desk report, AjBarta.